শুভ সকাল বন্ধুরা, আজ ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। এই দেখো আজ কি কি রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি। এখানে মিষ্টি কুমড়ো কেটে দিয়েছে দিদি, এগুলো মিষ্টি কুমড়োর ছক্কা বা মিষ্টি কুমড়ো ভাজা, এক একজন এক একটা বলে, তো সেটা করব। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা আছে ছাড়ানো। তো এখান থেকে আমার যা যা রান্নাতে দরকার পড়বে আমি সেটা ব্যবহার করব, আর বাকিটা ফ্রিজে রেখে দেব। আর এখানে আছে আলু, ফুলকপি আর পেঁয়াজ কলি, এগুলো ভাজা করব। বাঁধাকপির তরকারি করব আমি। আর এখানে আছে আলু ফুলকপি, আলু ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল। মাছটা ফ্রিজে আছে, এখন আমি বের করিনি, সেটা আমি একটু পরে বের করে নেব। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু দেরি করে রান্না বসিয়েছি তাই আমি সকাল আর দুপুরের জন্য একবারে ভাত বসিয়ে দিয়েছি। অন্যদিন সকালে করি, আবার দুপুরে ভাত করি গরম ভাত, তো আজকে একবারেই বসিয়ে দিয়েছি। আর এখন তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর সকাল আর দুপুর আলাদা করে করলাম না। আর মাছটা আমি ফ্রিজ থেকে বের করে নেব। এই যে এই মাছটা করব রান্না। এখানে রুই মাছ আছে, লোকাল রুই, তো এটা দিয়েই আমি আলু ফুলকপি দিয়ে ঝোল করব। আর রিজু ওর বাবার সাথে চোখের ডাক্তার দেখাতে গেছে। ওর আজকে চোখ পরীক্ষা করাতে হবে, চোখ দিয়ে না জল পড়ছে, হয়তো পাওয়ারটা চেঞ্জ হয়ে গেছে, তা না হলে কোনো হয়তো প্রবলেম হয়েছে। চলো বন্ধুরা এই দিকটা একটু দেখিয়ে দেই। এখনও দরজা জানালা কিচ্ছু খোলা হয়নি। দেখো কটা বাজে, দেখেছো? দশটা দশ বেজে গেছে, প্রায় দশটা আট বাজে, এখনও জানালা খোলা হয়নি। তার কারণ এই যে একদম রোদ ওঠেনি। কাল রাতে তো হাওয়া হচ্ছিল, আজকে দেখি খুব ঠান্ডা, তাই আর জানালা খোলা হয়নি। এই যে বাইরের দিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ এই জানালার ধারে যদি আমি একবারও না দাঁড়াই না আমার ভালো লাগে না। আর সকালে উঠে তো দাঁড়াতে পারিনি, এখানে আজকে একটু দেরি করে উঠেছি সাড়ে আটটার সময়। আর উঠে নিয়েই রিজুকে রেডি করিয়ে দিলাম, আমরাও চা খেলাম, রিজু খেলো, ওর খাবার রেডি করে দিলাম। তো এইগুলো করতে গিয়ে জানালার পাশে আর দাঁড়ানো হয়নি। তাছাড়া ঠান্ডাও ছিল, জানালা তো আমি খুলিনি। থাকুক জানালাটা, একটা খোলা থাকুক, একটা খোলা না থাকলে ভালো লাগে না, তাই না? আর বাকিগুলো বন্ধ করা আছে। বিছানা কিন্তু আমি এখনও গুছাইনি, ওই রকমই আছে, গুছিয়ে নেব এখন। আর এই যে গোপাল সোনাও জেগে গেছেন, গোপাল সোনাকে জাগিয়ে তাকে সেবা দেওয়া হয়েছে। কম্বলটা দিয়ে রেখেছি, খুব ঠান্ডা তো। আর দেখো এই যে ভাত উতলে পড়ে যাচ্ছে, একদম যদি কমিয়ে দেই তাহলে না একদম বন্ধ হয়ে থাকে প্রায়, আর যদি একটু বাড়িয়ে দেই যে এরকম উপচে পড়ে।
দেখো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি, সেটাও প্রায় হয়ে এসেছে। আর এই কড়াইতে তেলের মধ্যে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে বাঁধাকপি বসিয়ে দেব। এই দেখো বাঁধাকপিগুলো আমি দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়েছি। এবার নেড়েচেড়ে ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর বাঁধাকপি আমার প্রায় হয়ে এসেছে। দেখো এই দিকে আমি নিয়ে এসেছি বাঁধাকপির কড়াইটা, আর এই কড়াইটা ওই দিকে দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়ো ভাজা আমার হয়ে গেছে, সেটা নামিয়ে রেখে আমি আলু ফুলকপি আর পেঁয়াজকলি যে ভাজা করব সেটা কিন্তু বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর বাঁধাকপিটা আরেকটু পরেই নামিয়ে নেব। এটাতে গরম মশলা দিতে হবে, অল্প একটু হালকা গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। আর এইদিকে এই যে পেঁয়াজকলি ভাজাটা করে নিচ্ছি। আমার বাঁধাকপি রান্না করা, পেঁয়াজকলি ভাজা করা সবই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো মাছ রান্না করছি। তো রুই মাছ করছি এখন রান্না। এটা হবে আলু ফুলকপি দিয়ে, তোমাদেরকে তো তখন দেখিয়েছিলাম। এই যে মাছগুলো ধোয়াই ছিল, ফ্রিজে ছিল, সেটা বের করে আরেকবার ধুয়ে নিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আলু ফুলকপিটা একবারে বসিয়ে দেব। কি কি রান্না করেছি তোমরা তো দেখেইছো, তবুও আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে মিষ্টি কুমড়ো ভাজা আর আলু ফুলকপি পেঁয়াজকলি ভাজা একসাথে নামিয়ে রেখেছি পাশাপাশি। আর এই বাটিতে আছে বাঁধাকপি। তো বাঁধাকপি সকালে আমাদের খাওয়া হয়েছে আর কিছুটা পরিমাণ রয়ে গেছে, এই যে এই বাটিতে নামিয়ে রেখেছি। আর মাছের ঝোলটা এখন করলেই আমার কিন্তু রান্না হয়ে যাবে। দুপুরে যে আমি আবার ভাত করি সেটাও আর আজ করতে হবে না, কারণ ভাত আমি একবারে করে রেখেছি। তো যাই হোক, দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি নামিয়ে রেখেছি। আর ওই যে একটা মাছ আমি ভেজে রেখেছি ওটা আলাদা করে রাখবো, বাকিগুলো ঝোলে দিয়ে দেবো। এই যে দেখো এদিকে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে আলু ফুলকপিটা দিয়ে দিয়ে, আর মাছের ঝোলের ফুলকপি দেখবে একটু বড় করে দিলেই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তাই আলু ফুলকপি সবই একটু বড় করে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো সবজি আরও নিয়ে এসেছে, একটু আগেই নিয়ে এলো, এইগুলো আবার ফ্রিজে তুলে রাখতে হবে। যা কাটার কাল যা রান্না করবো সেগুলো কেটে দিবে দিদি, বাকিগুলো সব ফ্রিজে তুলে রাখবে দিদি, তুলে রাখবে। একটু পরেই দিদি চলে আসবে, আমি আর এইগুলো ধরলাম না। এবার আমি রান্নাটা করে নেব।
বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় রান্না হয়েই এসেছে। আর একটু এটা ফুটে উঠবে, তারপরে গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। আর এই দিকে না কড়াইতে আমি ডাল বসিয়ে দিয়েছি। রিজুর তো আবার ডাল ছাড়া হয় না, যা কিছুই রান্না করি না কেন সাথে কিন্তু ওর ডাল লাগে, তাও আবার মুসুর ডাল। তো দেখো এই যে এই কড়াইতে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হতে থাকবে, ততক্ষণে আমি স্নান করে পুজো দিয়ে নেব। পুজো দিয়ে তারপরে এসে ডালটা ফোড়ন দেব। এই যে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি ঘরের এই দিকটা গুছিয়ে নেব। এই দিকটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব স্নানে। গোপাল সোনাকে আবার সেবা দিতে হবে, দুপুরের সেবা, সকালের তো দেওয়া হয়েই গেছে। আর এই যে দেখো বিছানাটা আজকে আমি কিন্তু গুছাইনি, রিজু গুছিয়েছে, খুব সুন্দর করে বিছানা গুছিয়েছে। এবার আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো এই যে ফল নিয়ে এসেছে, কমলা আর হলো আপেল। তো এগুলো আমি জায়গা মতো রেখে দেবো। রিজুর বাবা হয়তো ডিকি, গাড়ির ডিকি থেকে বের করে এখানে রেখে দিয়েছে। এবার আমি তাড়াতাড়ি করে গোপাল সোনাকে সেবা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, গোপাল সোনাকে আমার কিন্তু স্নান করিয়ে সাজুগুজু করিয়ে সেবা দেওয়া হয়ে গেছে। তার সাথে সাথে অন্য ঠাকুরদেরও আমি সেবা দিয়েছি। আর তোমাদের সাথে দেখা করছি সন্ধেবেলায়, কারণ এখন তো দুপুরের খাবার খাবো, তারপরে রিজুকে একটু পড়াতে হবে, তাই তোমাদের কাছে ফিরে আসছি সন্ধেবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। রিজু এখন যাচ্ছে টিউশন পড়তে, ওর বাবা ওকে পৌঁছে দিয়ে আসবে। আর ওই যে ছোটা গেল ওর মায়ের সাথে দোকানে গেছে ওর মা, ও সেই দোকানে গেল এখন, ওখানে বসে পড়াশোনা করবে মনে হয়, খাতা নিয়ে গেল হাতে একটা। তো এখন রিজু যাবে টিউশন, আর আমি গিয়ে গোপাল সোনাকে শয়নে দেব। আজ এত ঠান্ডা পড়েছে, রিজুকে বলেছিলাম যে টিউশন আর যেতে হবে না, কিন্তু ও টিউশন বাদ দিতে চায় না। একমাত্র ও যদি খুব অসুস্থ থাকে, খুবই অসুস্থ যে বিছানা থেকে মাথা তুলতে পারছে না, উঠতে পারছে না, তবেই শরীরটা যদি দুর্বল থাকে, জ্বর যদি আসে, তবেই ও টিউশন বাদ দেয়। তাছাড়া কিন্তু বৃষ্টি ঝড় যাই হোক না কেন, যত ঠান্ডাই পড়ুক ও টিউশন যাবেই, টিউশন স্কুল এগুলো বাদ দিতে চায় না।
এবার আমি চলে এসেছি ঘরে। ঘরে এখনও যাইনি, সিঁড়িতে আছি। তো এই যে গাছটা দেখছো, এই গাছটা না একটা সাবানের বাটির মধ্যে, বাসন মাজার সাবানের বাটির মধ্যে লাগানো হয়েছে। এখানেই সুন্দর হয়েছে, এটাকে টবে লাগাতে হবে। তো রিজুর বাবাই এইসব করে, আমি গাছপালা অত যত্ন করি না, করতে পারি না। রিজুর বাবা সময় পাচ্ছে না, সময় পেলে এটা লাগিয়ে ঘরে নিয়ে আসবে, ঘরে রেখে দেব। আর আমি এবার চলে এসেছি ঘরে, গোপাল সোনাকে শয়নে দিতে হবে, রাত হয়ে গেছে। তার আগে এই যে পর্দাগুলো দেখছো, এগুলো নামানো হয়নি আজকে সন্ধেবেলা, এইগুলো এখন সরিয়ে দেব, নামিয়ে দেব। তারপরে আমি চলে যাব ঠাকুর ঘরে গোপাল সোনাকে শয়নে দেওয়ার জন্য। জানালার পর্দাগুলো নামিয়ে দিয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। গোপাল সোনাকেও শয়নে দেওয়া হয়ে গেছে। প্রতিদিনের মতো ধূপকাঠি জ্বলছে বলে পর্দাটা একটু ফাঁকা করে রেখেছি, ধূপকাঠি জ্বলে নিভে যাবে, তারপরে আমি সেটা বন্ধ করে দেব। রাত কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে, আর আমাদের রাতের খাওয়া হয়ে গেছে। রিজু টিউশন থেকে অনেক আগেই চলে এসেছে, এসে ও গান করলো, তারপরে আমরা রাতের খাবার খেলাম। এখন আমরা খাবো গরম জল। তো দেখো গ্লাসের মধ্যে গরম জল দিতে গিয়ে নিচে ফেলে দিলাম, এইরকমই হয়। এই যে এই কড়াইগুলো, এগুলো রিজু যখন ছোট ছিল ওর দুধ গরম করার জন্য এই কড়াইগুলো আনা হয়েছিল। এই কড়াইগুলোতেই আমি এখন চা করি, তারপর জল গরম করি, দুধ গরম করি। দেখো গরম জলের গ্লাসটা হাতে নিয়ে আমি রিজুর বাবাকে খুঁজছি, তাকে কোথাও খুঁজে পাচ্ছি না। সে যে কোথায় বসে অফিসের কাজকর্মগুলো করছে কে জানে। তারপরে দেখলাম এই ঘরে বসে আছে। এবার রান্নাঘরে এসে রিজুর জলটা রিজুকে দিয়ে দিলাম, আর আমার জলটা কড়াইতেই আছে। রিজুকে জল দিয়ে তারপরে আমি আমার জলটা খেয়ে নেব। আর আমার না আজকে দাঁতের ব্যথা হচ্ছে, একদিন মাথা ব্যথা, একদিন দাঁতের ব্যথা, কী যে হচ্ছে বুঝতে পারছি না, প্রচণ্ড দাঁত ব্যথা। তো রিজুর বাবাকে বললাম, তো সে আবার দোকানে গিয়ে ওষুধ এনে দিল। এত রাত করে ওষুধ এনে দিল, আমার খারাপই লাগছে এই ঠান্ডার মধ্যে, কিন্তু কিছু করার নেই। যদি যদি আবার রাতে খুব বেশি হয় দাঁত ব্যথা, তাই আমি আর মানা করলাম না, ওষুধ নিয়ে এলো, ওষুধ আমার খাওয়া হয়ে গেছে। এখন যদি দাঁতের ব্যথাটা একটু কমে। যাই হোক বন্ধুরা, এবার আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।